বালতিটা চেঞ্জ করা হবে দর্শক, দেখতে পাচ্ছেন। বারো লিটারের বালতি চেঞ্জ করা হলো, একটু সাথে ফেনাযুক্ত। মাশাআল্লাহ, এখনো দুধের যে স্পিড।
বড় উলান খালি দেখলে চলবো না, উলানের মধ্যে পার্থক্য আছে। অনেকটা আছে গোস্ত উলান, গাইসা উলান কয়, বুঝছেন?
কি বলেন?
গাইসা উলান কয়, কেউ কয় গোস্ত উলান, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
ওটা উলান ভাঙে না, ওটা তেমন দুধ পাওয়া যায় না। আর যেটা যে গাভীটা উলানটা ভাঙ্গে একবারে ইয়ের মতো হয়, পলিথিনের মতো চাইবা যায়, ওই হচ্ছে ভালো উলান, ওই ওই গাভীটা ভালো, অনেক উন্নত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে গাভী দেখতেছেন, দেখেন একটু উলান থাকবে না।
হ্যাঁ দেখতেই পাচ্ছি আমরা, বিশাল ছিল, কমে গেছে কারণ।
হ্যাঁ, আর দেখেন এই যে সকালে পনেরো কেজি দুধ হয়, তারপর দেখেন দুধের ফ্যাটটা দেখেন কত ঘন।
আচ্ছা
না দশ বিক্রি করি, আবার সময়তে তিন লাখও বিক্রি করা লাগে, লস হয়। কাঁচামাল, এই ব্যবসা তো কাঁচামাল, লাভ হয় লস হয়।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা ওজন,
দেখা যাচ্ছে লাভ হলে বিশ হাজার হয়, লস গেলে যায় পঞ্চাশ হাজার এক লাখ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি ছোট্ট পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি সিরাজ ভাইয়ের খামারে, Messrs Mecca Al Arafat dairy farm.
এই সুধীর আমার দিয়ে কথা কয়, দুধ নিয়ে দুটো বছর খাওয়া দাও।
আমরা প্রত্যেকটা গাভী আজকে আলাদা করে দেখানোর উদ্দেশ্য এটাই যে অনেকে মনে করেন যে সব বাটপাড়ি কথাবার্তা বলে বা ধাপ্পাবাজি দেয়, আসলে যায় না। সরাসরি একদম আমরা দুধ দোয়ান থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা আরেকটি গাভী দোয়ানো দেখতে পাচ্ছি, এই গাভীটাও আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো। মাত্র দোয়ান শুরু করলেন, দেখতে পাচ্ছেন। আহ ভাই আহ আসসালামু আলাইকুম।
বলছিলাম ভাই,
আজকে যে গাভীগুলো দেখতে পাচ্ছি সবগুলো চমৎকার গাভী,
হ্যাঁ ভাই, আমার এখানে ছয় সাতটা সাতটা গাভী আছে, সবটি চমৎকার, সবটি পঁচিশ প্লাস তিরিশ প্লাস এমন দুধ।
এটা কি সব গ্রাম থেকে সংগ্রহ করা?
হ্যাঁ, সব গ্রাম থেকে, সব আমাদের এলাকার গাভী, সব এলাকার গাভী।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে গাভীটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এই গাভীটা আমাদের বাড়ি থেকে এক কিলো দূরে, এই কালীবাড়ি ঋষি বাড়ি থেকে কেনা।
হুম
এই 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 গাভীটা দুই দাঁত, প্রথম বাচ্চা, এটা দুই দুই বেলা পঁচিশটা পাবে, পঁচিশটা পাবে।
হুম পঁচিশটা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, মুখের কথাই না, আমরা কাজে
মুখের কথা নাই, এখন দুয়াই দেখেন।
আমরা কাজের বিশ্বাসী নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোয়ান দেখতেছেন, দেখেন
আহ এইটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
মেয়ে বাচ্চা না? মেয়ে বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
এই বাচ্চার বয়স পনেরো দিন।
পনেরো দিন। মাশাআল্লাহ, পনেরো দিনের বাচ্চা। এটা একটু গ্রোথ কম হয়েছে মনে হচ্ছে ভাই বাচ্চাটা।
এটা আমেরিকান ডিএনএ, এটা এসিআই বীজের বাচ্চা।
ও আচ্ছা, এসিআই বীজের, ওই জন্য একটু গ্রোথ কম হয়েছে, কারণ আমেরিকান এডিএল এর যেগুলো সেগুলো একটু দ্রুত ফিগারটা একটু বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ফিগার বড় হয়,
আচ্ছা তো দর্শক, হলস্টেইন ফ্রিজিয়ান।
তবে হলস্টন ফিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, প্রথম বাচ্চা দেওয়া গাভী, মাশাআল্লাহ, আহ প্রত্যেকটা গাভী চিল্লাচিল্লি করতেছে একটু দোয়ানোর কারণে। আসলে দেখতে পাচ্ছেন ওলানটা বিশাল। আসলে হাঁটিয়ে দেখাতে পারলে ওলানের আর একটু শেপটা দেখানো যেত, আসলে সম্ভব হচ্ছে না কারণ বাইরে বৃষ্টি হয়ে কাদা হয়ে গিয়েছে। তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে বিশাল ওলানের শেপটা সেই ঈদ থেকে অনেক দূর থেকে, এবং অনেক লুজ টিস্যু পেপারের মানে কাপড়ের মতো যে নরম ওলানটা।
হ্যাঁ
দর্শক অবশ্যই গাভী কেনার আগে ওলান দেখে কিনবেন, কারণ কিছু ওলান আছে বড়, সেগুলো হলো মাংসের ওলান, আর দুধের ওলানের মধ্যে পার্থক্য রয়েছে অনেকটা। আর দেখতে পাচ্ছেন সে বারো লিটারের বালতি এটাও প্রায় ভরে যাচ্ছে। আহ প্রত্যেকটা গাভী দোয়ানোর সময় দুটি করে বালতি নেওয়া হচ্ছে, কারণ এক বালতিতে ধরে না। আহ দেখতে পাচ্ছেন চমৎকার।
দেখছেন কেমন ধারা ধারবান,
হ্যাঁ, এটা এটা বানগুলো,
একই ধারে। হ্যাঁ বানগুলো প্রত্যেকটা গাভীর বান খুব সুন্দর, প্রত্যেকটা গাভী এই আলবার্ট।
এটা কি বান কি বান বললেন যেন? আলবার্ট।
হুম,
আচ্ছা, আর দুধের আইবি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে, ছোট ছোট।
আর দুধের এত ফ্যাট বলার মতো না, খুবই ঘন, না ময়দা গুলে রাখছে। প্রত্যেকটা গাভীর দুধ এত ঘন।
আচ্ছা দর্শক অপেক্ষা করবেন কিন্তু পুরো ভিডিও দেখার জন্য, কারণ আমরা রোল কাটতেছি না এই কারণে যে সরাসরি যে দহন দেখাচ্ছি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। আহ বালতিটা চেঞ্জ করা হবে দর্শক, দেখতে পাচ্ছেন। আহ বারো লিটারের বালতি চেঞ্জ করা হলো, একটু সাথে ফেনাযুক্ত। আসলে এখনো দুধের যে স্পিড, মানে এটা সকালে কতটুকু হবে?
সকালে পনেরো।
পনেরো।
হ্যাঁ
আর দর্শক শেষ পর্যন্ত দেখবেন, আমরা মাপা পর্যন্ত আপনাদেরকে দেখানো দেখাবো ইনশাল্লাহ। তাহলে ভাই এইটা কেমন চাওয়া আপনার?
এটা ভাই দাম চাই চার লাখ টাকাই, হয়তো দশ হাজার কম রাখা যাবো।
আচ্ছা, মানে চার চাওয়া
হ্যাঁ দুধ পঁচিশ প্লাস পাইব, প্লাস।
পঁচিশ প্লাস।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ পঁচিশ প্লাস সেটা তো দেখে বোঝাই যাচ্ছে, এটা তো আসলে কথা না, বা আছে না যে মানুষ বাটপাড়ি কথাবার্তা বলে, সেটা আমরা সরাসরি দেখাচ্ছি যে এখানে সলচাতুরির কোনো বিষয় নাই।
না না না, আমি কোনো সলসাতি ব্যবসা করি না, ব্যবসা সততা।
এটা প্রিয় দর্শক আপনারা সামনাসামনি আসেন, ভিডিওতে অনেক সময় দেখা যাচ্ছে গরুটা বড় দেখা যায় না, ছোট দেখা যায়। আপনারা সামনাসামনি আসেন, নিজে হাতে দেখেন, দোয়ান,
গরু সব বড়, সব ডাবল বডি গরু, সিনার গরু।
সব ডাবল বডি, আপনারা থেকে দোয়া নিতে পারবেন। থাকা খাওয়া ফ্রি, এখানে সুন্দর থাকার জায়গা রয়েছে।
আচ্ছা, একটু আসার ঠিকানাটা বলবেন। আমরা যদি এই দিক থেকে ধরি যে ধরেন,
আমাদের এই এখানে আসার ঠিকানা ঢাকা থেকে আপনার গাবতলী শুকতারা কাউন্টার, শুকতারা কাউন্টারে যে কোনো লোকের বলবে দেখাই দিবে। শুকতারা কাউন্টারে এসে বলবে যে আমি পালরা বাজার যাবো,
আচ্ছা
এক ঘন্টার মধ্যে পালরা বাজারে পৌঁছায় দিবে। গাবতলীতে বাস ছাড়লে এক ঘন্টা লাগে পালরা বাজার আসতে, সিঙ্গা রোডে,
আচ্ছা, আর যদি এই দিক থেকে আসে আপনার হলো
সিঙ্গা রোডে। আজ এই মানিকগঞ্জ শহরে নামবে, এদিকে নর্থ বেঙ্গল যে কোনো এলাকা থেকে আসলে মানিকগঞ্জ শহরে নামবো, নেমে দেখতেছে ডাক পাচ্ছে সিএনজি ওয়ালারা, পালরা মিতরা, পালরা মিতরা, বলবেন যে আমি পালরা বাজারে নামবো।
হ্যাঁ
বাজারে নেমেই জিজ্ঞেস করবেন মক্কা আল আরাফাত ডেয়ারি ফার্ম কোনটা, দেখাই দিবে সবাই।
আচ্ছা
মেন রোডের সাথে আমার ফার্ম, মেন রোডের সাথে ব্যাংক, ব্যাংকের পিছনে মিডল্যান্ড ব্যাংক।
আচ্ছা। দর্শক একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন, কারণ আজকে যে সংগ্রহগুলো সিরাজ ভাই আমার কাছে অসাধারণ লেগেছে, যার কারণে আমরা প্রত্যেকটা গাভী আপনাদেরকে দোয়ান দেখাচ্ছি এবং শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে আমরা যেহেতু এই গাভীটা এখনই মাশাআল্লাহ পঁচিশ পাওয়া যাচ্ছে যাবে, তো এটা তো দ্বিতীয় বিয়েনে তিরিশ পঁয়ত্রিশ হয়ে যাবে ইজিলি,
তিরিশ পঁয়ত্রিশ হবে, হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ। এই সবগুলো করে আমার, সবগুলো করে দ্বিতীয় বেড়ে যায় তিরিশ পঁয়ত্রিশ পাবে, তিরিশ প্লাস হবে, হ্যাঁ প্লাস হবে।
মানে পঁয়ত্রিশে না গেলেও তিরিশ প্লাস পাবে, তিরিশ প্লাস পাবে। তো একটা জিনিস হলো সিরাজ ভাই, যে কথাই বলে যে বড় ওলান দেখে অনেকে গাভী ক্রয় করতে চায়, আসলে বড় ওলানের মধ্যে পার্থক্যটা কি হতে পারে বলেন তো?
বড় উলান খালি দেখলে চলবো না, উলানের মধ্যে পার্থক্য আছে। অনেকে আছে গোস্ত উলান, গাইসা উলান কয়, বুঝছেন?
কি ওলান?
গাইসা উলান কয়, কেউ কয় গোস্ত উলান, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
ওটা উলান ভাঙে না, ওটা তেমন দুধ পাওয়া যায় না। আর যেটা যে গাভীটা উলানটা ভাঙে একবারে ইয়ের মতো হয়, এই পলিথিনের মতো চাইবা যায়, ওই ওইটা ভালো উলান, ওই ওই গাভীটা ভালো, অনেক উন্নত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে গাভী দেখতেছেন, দেখেন একটু উলান থাকবে না।
হ্যাঁ দেখতেই পাচ্ছি আমরা, বিশাল ছিল, কমে গেছে।
হ্যাঁ, আর দেখেন এই যে সকালে পনেরো কেজি দুধ হয়, তারপর দেখেন দুধের ফ্যাটটা দেখেন কত ঘন।
কারণ অনেক বড়। হ্যাঁ দর্শক চমৎকার গাভী। আমরা আমরা খালি ভিডিওতে দেখতাম যে বাস্তবে কিন্তু এই ধরনের গাভীগুলো কমই দেখতে পাওয়া যায়।
তাও তো আমাদের দেশে এই গাভীগুলো যদি ধরেন যে Newjiland বা অস্ট্রেলিয়াতে হইতো, তাহলে এই গাভীটার দুধ অনায়াসে পঞ্চাশ কেজি ষাট কেজি হয়ে যেত।
পঞ্চাশ কেজি, হ্যাঁ তাই হতো।
কিন্তু আমাদের বেল্টে একটু ওয়েদারের কারণে একটু কম হয়,
হ্যাঁ ওজনের কারণে আবার খাবার দাবার তো ওইভাবে নিয়মিত হয় না।
হয় না।
আমরা শুধু গরুর খাবার দেই আপনার ওই গমের বসি, খেসারি বসি, ধানের কুড়া আর হালকা কিছু ফিট দিই এক কেজি করে, এই তো।
আচ্ছা, ফিটে কি সমস্যা হয় না?
না, এমনি কোনো সমস্যা হয় না।
মানে ফিট দিতেই হবে যদি।
ফিটটা দিয়ে হলো যে যেগুলো ওই দশ দিন পনেরো দিন পার হয়ে গেছে ওই ওইগুলো ফিট দেই।
আচ্ছা আচ্ছা, দশ দিন পনেরো দিন পার হয়ে গেলে
হ্যাঁ ওইগুলো ফিট দিই, হ্যাঁ ফিট দিই।
তখন ফিট দেওয়া হয়। আচ্ছা, গাভী বাচ্চা,
গাভীন অবস্থায় ফিট দেবো না, বাচ্চা দেওয়ার লগে লগে এক সপ্তাহ দশ দিনের মধ্যে ফিট দিই না,
আচ্ছা মানে বাচ্চা দেওয়ার এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে তো প্রোটিন, হাই প্রোটিন জাতীয় খাবার দেওয়া যাবে না,
না না দেওয়া যাবে না।
ওই সময়টা কি খাওয়াতে হবে?
ওটা একটু ওই শুকনা খাবার দেই, খড় দেই বা ঘাস দেই, ঘাসটা বেশি খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এটা কেন, এটা কেন আসলে?
তো ওই বাচ্চা দেওয়ার লগে লগে বেশি খাবার দিলে উলান ওই জোয়ার আসবে, উলান চাপ ধরে যাবে, উলান শক্ত হয়ে যাবে।
আচ্ছা, ও শক্ত হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, মানে দুধের প্রেশারটা বেশি হয়ে যাওয়ার কারণে শক্ত হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ এই জন্য উলানের পানিটা শুকানোর পরে তখন খাবার দিতে হয়।
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন দ্বিতীয় বালতিটাও প্রায় ভরে গিয়েছে। তাহলে এইটা আপনি বললেন যে চার চাওয়া, তারপরে একটু সুযোগ রয়েছে দরদামের।
হ্যাঁ সাক্ষাতে দরদাম করে নিতে পারবে।
দর্শক অপেক্ষা করবেন, দোয়ান শেষ পর্যন্ত অপেক্ষা করবেন। চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মে। আমার তো মনে হয় যে এই যাবৎকালের এই বছরের সেরা কালেকশন আপনার নাকি?
হ্যাঁ এর চেয়েও সেরা কালেকশন ছিল আমাদের, সবসময় ভালো কালেকশন করি আমরা সবসময়।
কিন্তু একটা একটা কথা একটু বলতেই হয়,
আমরা আমরা পঁচিশ তিরিশ কেজি, পঁচিশ তিরিশ কেজি, বিশ কেজি অহরহ কালেকশন করি। চার লাখ পাঁচ লাখ টাকা গরু সবসময় বিক্রি করি।
যে একটা কথা একটু বলতে হয়, সেটা হলো ক্রেতা যারা তারা আসলে প্রতিনিয়ত বলে থাকে যে দামটা সম্পর্কে, যে দামটা একটু হাই হয়ে যায়।
দামটা একটু হাই হয় শোনেন, জিনিস তার দামটা একটু বেশি, বুঝছেন, দামটা বেশি
হ্যাঁ, জিনিস ভালো হলে দাম বেশি ঠিক আছে, কিন্তু টাকাও তো অনেকগুলো, তাই না?
অনেক হয়। আমাকেও তো কিনতে হয় অনেক টাকা দেয়। আমরা তো মনে করেন ক্রয় বিক্রয় করি, আমরা মনে করেন যে ওই চার লাখ দিয়ে কিনলে চার লাখ বিশ বিক্রি করি বা দশ বিক্রি করি, আবার সময়তে তিন লাখও বিক্রি করা লাগে, লস হয়।
আচ্ছা
কাঁচামাল, এই ব্যবসা তো কাঁচামাল, লাভ হয় লস হয়।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা ওজন,
দেখা যাচ্ছে লাভ হলে বিশ হাজার হয়, লস গেলে যায় পঞ্চাশ হাজার এক লাখ।
আচ্ছা এবার লাভ হলে বিশ হাজার আর লস গেলে পঞ্চাশ হাজার এক লাখও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা গাড়ির বাট নষ্ট হয়ে গেল, টাকা থাকে না দেড় লাখ, এটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, টাকা থাকে না এক লাখ, বুঝছেন?
আচ্ছা একটু ওয়েট করেন। হ্যাঁ দর্শক আমরা আহ একটু অন্যভাবেই করতেছি, কারণ ওজন করা পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করতেছি যাতে কেউ প্রতারণার প্রতারণায় না পড়ে আসলে।
এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
দর্শক দেখতে পাচ্ছেন ষোলো, আমরা সাড়ে পনেরো ধরি নাকি?
হ্যাঁ।
সকালে সাড়ে পনেরো, মার্শাল্লাহ। আমরা পঁচিশ কেজি অনায়াসে পাবেন দর্শক।